বাংলাদেশের নৌবাহিনী নিয়ে ভারতের এত দুশ্চিন্তার কারণ কি? নৌবাহিনীর এই সামরিক প্রস্তুতির পেছনেই রহস্য কি? ভারতের দুয়ারে কি আসলেই বাংলাদেশের জাহাজ পারমাণবিক বোমা নিয়ে বসে আছে? এসব প্রশ্নের উত্তর খুঁজব আজকের পর্বে। প্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক। তবে তার আগে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার। শুরুতেই আসি বঙ্গোপসাগরে বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ থেকে কেন ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ হলো? এটি কি ভারতকে লক্ষ্য করে ছোড়া হয়েছে? বাংলাদেশ কি তলে তলে ভারতে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে? বঙ্গোপসাগর হলো বাংলাদেশের উঠান, এখানে আমরা যা খুশি তাই করব, তাতে ভারতের কেন এত মাথা ব্যথা? মূলত বাংলাদেশে এখন একটি পটকা ফুটলেও ভারতের যেন ঘুম হারাম হয়ে যাচ্ছে। আর তাই বাংলাদেশের নৌবাহিনীকে রীতিমতো কড়া নজরে রেখেছে ভারত। আসলে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচারের মিশন নিয়ে মাঠে নেমেছে ভারতের মিডিয়া। বাংলাদেশের একটি নিয়মিত নৌমহড়াকে দেশটির মিডিয়া রীতিমতো ভারতের বিরুদ্ধে সামরিক প্রস্তুতির মহড়া বানিয়ে দিয়েছে।
বঙ্গোপসাগরে বাংলাদেশের রণতরী, হঠাৎ করেই মিসাইল লঞ্চ। নৌবাহিনীর জাহাজ থেকেই যুদ্ধবিমান প্রতিরোধকারী গোলাও বর্ষণ করা হয়। ভারতের ওপর আক্রমণ করবে বাংলাদেশ।
প্রতি বছরই বাংলাদেশ নৌবাহিনীর বার্ষিক সমুদ্র মহড়া হয়ে থাকে। এরই অংশ হিসেবে মহড়া শেষ দিনে বিগত সময়ের মতো বঙ্গোপসাগরে পরীক্ষামূলকভাবে একটি মিসাইল উৎক্ষেপণ করা হয়। কোনো দেশের সাথে যুদ্ধ কিংবা আক্রমণের জন্য এই মহড়া নয়, তবে কেউ বাংলাদেশ আক্রমণ করতে আসলে যে তার কি হাল হবে তার এখন একটি নমুনা দেখানো হয়েছে এই মহড়ায়। তবে প্রতি বছর একই রকম মহড়া হলেও এবারের নৌ মহড়া ছিল আসলেই একটু ভিন্ন রকমের। কেননা ভারতের সাথে ইতিহাসের স্মরণকালের খারাপ সম্পর্ক যাচ্ছে বাংলাদেশের। নৌবাহিনীর সামরিক মহড়াটি আসলে কোনো প্রস্তুতি ছিল না। এটি প্রতিবেশী ভারত মিয়ানমারের জন্য একটি বার্তা, ইট মারলে পাটকেল খাওয়ার সতর্কতা। এবার আসি বাংলাদেশি যুদ্ধজাহাজ বানৌজা বিষখালী প্রসঙ্গে। 2024-এর নভেম্বরে যুদ্ধজাহাজটি উদ্বোধনের পর থেকে ভারতের দুশ্চিন্তার যেন শেষ নেই। এই জাহাজে পারমাণবিক বোমা আছে কি না তা নিয়ে ঘুম হারাম পশ্চিমবঙ্গের। খুলনার তিতুমির নৌঘাঁটিতে আছে এই জাহাজটি। খুলনা থেকে কলকাতা খুব কাছে হওয়ায় এই চিন্তায় পড়েছে ভারত। মূলত বানৌজা বিষখালী বাংলাদেশের একটি পুরনো জাহাজ। 1978 সালের এই জাহাজটি নতুন করে মেরামত এবং আধুনিকায়ন করে আবারও সার্ভিসে নিয়ে আসা হয়েছে। আসল কথা হলো, বাংলাদেশের প্রায় 50 বছরের পুরনো একটি জাহাজ নিয়ে যদি ভারতের পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, তাহলে নতুন জাহাজ আসলে কি হবে একবার ভেবে দেখুন তো।
ভারতের জন্য আরও একটি দুঃসংবাদ। খবরটি হলো, জাপান বাংলাদেশকে ৫টি যুদ্ধজাহাজ উপহার দেবে, কিন্তু এর বিনিময়ে জাপান কিছুই চায় না বাংলাদেশ থেকে। জানা গেছে, যুদ্ধজাহাজ এক একটা পরিচালনা করতে ৭০ জন ক্রু লাগবে এবং ১৫০ কিলোমিটার দূরের শত্রু জাহাজ শনাক্ত করতে সক্ষম এই জাহাজগুলো। মূলত জাপানের আধুনিক সব প্রযুক্তিতে ভরপুর এই ৫টি যুদ্ধজাহাজ, যার এক একটা জাহাজের মূল্য ১০ থেকে ১২ মিলিয়ন মার্কিন ডলার। সব মিলিয়ে বঙ্গোপসাগরে ভারতের একক কর্তৃত্বে ভাগ বসাতে চলছে বাংলাদেশ। নিজেদের সমুদ্র উপকূলের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষায় কোনো ছাড় দিবে না বাংলাদেশ নৌবাহিনী। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।